Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি, ওটা তোমাদেরকে পরে বলবো যে আমরা কোথায় যাচ্ছি। আগে বলে দিই, আমরা যাচ্ছি হলো একটু সরি মামার বাড়িতে যাচ্ছি, মামার বাড়িতে যাচ্ছি। আর ওখান থেকে বাজারে যাব। তো গানের তো স্টার্ট তোমরা তো শুনতেই পাচ্ছ। এখন আমরা যাব। আর মা ক্যামেরা ধরে আছে, এটা আমার মা। আমাদের আজকে কেমন লাগছে এই ড্রেসআপটা, এটা আমাদের ফাইনাল লুক, তো তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো তাড়াতাড়ি, আর খুব দেরি হয়ে গেছে এমনিতেই, একজন ওখানে ওয়েট করছে, মানে যে যে বাজারে যাব, যে বাজারের আগেই একটুখানি ওয়েট করছে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
তো তারপরে বাড়ি থেকে বাড়ি বার হয়ে পড়লাম আর রাস্তায় উঠে এসেছি। আর এদিকে রাস্তায় ওঠার পর দেখো আমরা বাজারেও চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের হাঁসখালির যে বিখ্যাত ব্রিজ, সে ব্রিজটা পার হয়ে চলে এসেছি অনেকটা। তারপরে চলে এসেছি বগুলাতে। তো বগলা তেল পাম্পের সামনে গেলেই মনে হয় গাড়ির তেলটা শেষ হয়ে গেছে। তো আমি আর আমার মেয়ে রাস্তায় দাঁড়িয়েছিলাম। আসলে সেটা কথা না, কথাটা হলো তখন মনে হয় যে পাম্প মানে তেল পাম্প দেখলেই মনে হয় যে তেল পুড়তেই হবে। তো সেটাই আমরা বলা কওয়া করছিলাম। তারপরে তেলটা নেওয়া হয়ে গেল। আমরা চলে গেছিলাম বগলার একটা ফ্রিজের দোকানে। আসল উদ্দেশ্য ছিল অন্য, কিন্তু সেটাও তোমাদেরকে পরে বলবো, তো তোমরা স্কিপ করবে না, তাহলে ভিতর মানে কি আছে ভিডিওর মধ্যে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো দেখো এখানে ফ্রিজের জন্য এসেছিলাম, ফ্রিজটা দেখলাম কিন্তু ঠিকঠাক ভালো লাগলো না, মানে পছন্দ হলো না আর কি, তো নেবো না। কিন্তু এই দাদাভাইটা বারবারই বলছিল এটা দেখো এটা দেখো, কিন্তু আমরা নেবো না, তবু মানে জোর করছিল, তো নিইনি। তারপরে লাস্টে আমরা চলে গেছিলাম আসল উদ্দেশ্য যেটা ছিল সেখানে, তো রাসের মেলা দেখতে। তো দেখো ঠাকুর প্যান্ডেলটা মানে দেখলাম, তারপরে আমরা আস্তে আস্তে ঢুকে যাচ্ছি ভিতর দিকে। আর এত ভিড়, ওখানে গান হচ্ছিলো। তো আমি বললাম প্রথমে চলো ঠাকুরটাকে দেখে আসি আর প্যান্ডেলটা দেখে আসি ভালো করে দেখে, তারপর ওখান থেকে সোজা চলে গেলাম ঠাকুর দেখতে। তা ঠাকুরটা দেখলাম, ঠাকুরটা ভালোই হয়েছে, ভিতরেও ভীষণ ভিড় ছিল। আসল উদ্দেশ্য ছিল ওখানে ঋত্বিকা সেন আসবে, মানে সিনেমার নায়িকা, তো তাকে দেখার জন্যই আমরা গিয়েছিলাম। তো সত্যি সত্যি এসছিলো। তো আমরা তখন আসিনি আর কি, তখন আমরা ঠাকুরটা দেখে এসে দাঁড়িয়েছিলাম। একটা মানে গায়ে সিঙ্গার গান করছিল, তো গানটা শুনছিলাম, গানগুলো খুব ভালো হচ্ছিলো। আর মানে ইউটিউব থেকে যে এসেছিলো স্যাক্সো বাজায়, সে হলে তার নাম হলো নেশা। তো যাই হোক নেশা এসেছিলো। তো এবার দেখো শুরু।
আজকে কার জন্য আমরা এসেছি?
মঞ্চে আমন্ত্রণ জানাবো আমরা সকলে মিলে তার সঙ্গে গানে গানে আচ্ছা, ভীষণ ভালো লাগছে। আমার অনেক পুরনো বান্ধবী, প্রচুর।
সবাই কি হলো?